শুনেন, সেদিন আমি বিপদে পড়ছি, আমার এই মানি ব্যাগ মোবাইল সব আমি মানে ঈদের পরের দিন যাইতে লাগে, কারখানা থেকে যাইতে লাগে হারায় ফেলেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের বোন তারা যায় আর কি হারাইছে, বাড়ির কাছে পাবনা জেলা বাসা। তো যাই হোক, আল্লাহ ওখান থেকে।
বুঝতে পারছি। আপনার বাসা কি পাবনায়?
হ্যাঁ, পাবনা জেলা।
কি বিক্রি করেন?
ওই আলু আর
দেখি কি বিক্রি করেন।
নাই তো হয়ে গেছে।
কি শেষ? ও খাবার শেষ? ও এগুলো কি নিজে বানান?
না না, এখানে কারখানা আছে।
ও কারখানা আছে। ও আমি আসছিলাম তো অনেক দূর থেকে, মানে আমার বাসা টাঙ্গাইলে, ঘুরতে ঘুরতে মানে টাকা শেষ। আমি চিন্তা করছিলাম যে ভাইয়ের কাছে দেখি কিছু খাওয়া যায় কিনা।
না না, শেষ।
ও আসলে আমি রাত্রে বেরোছি তো, ঘুরতেছি, মানে আমার অবস্থা খুবই খারাপ। আমি চিন্তা করলাম যে বাইরে দেখলাম, আমি এই জন্য আসলাম যে ভাই দেখি কিছু দেয় কিনা ভাই খাবার জন্য। আমি তো কিছু খাই নাই, মানি ব্যাগ রেখে আসছি। এখন কি আমাকে কিছু হেল্প করতে পারবেন ভাই? ইয়ে মানে আপনার তো নাই, এখন যদি আমি, হ্যাঁ কোথায় দোকানে? এই দোকান থেকে তো কিছু খাওয়া যাবে না, আপনি আমার কিছু দিলে আমি হোটেল থেকে।
শুনেন, সেদিন আমি বিপদে পড়ছি, আমার এই মানি ব্যাগ মোবাইল সব আমি মানে ঈদের পরের দিন যাইতে লাগে, কারখানা থেকে যাইতে লাগে হারায় ফেলেছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের বোন তারা যায় আর কি হারাইছে, বাড়ির কাছে পাবনা জেলা বাসা। তো যাই হোক, আল্লাহ ওখান থেকে।
বুঝতে পারছি। আপনার বাসা কি পাবনায়?
হ্যাঁ, পাবনা জেলা। তো মানুষ বিপদে পড়তে পারে ভাই।
না, আমিও তো অনেক দূর থেকে আসছি তো, এই জন্য বিপদে পড়ে আপনারা বলছি ভাই। ঠিক আছে, আমি যদি আপনি আমার কিছু দেন আমি ইয়াতে গিয়ে হোটেলে গিয়ে খাই।
একটা আলু
এখন আপনি আমার কয় টাকা দিবেন খুশি হয়ে বলেন? যদি দেন কিছু তাহলে খুশি হয়ে, যদি মানে কোনো দাবি দাবা না রাখেন দেন, তাহলে আমি গিয়ে কিছু খাইতাম আর কি।
কি খাবেন আপনি?
কি আছে, আপনি কয় টাকা বিক্রি করছেন, কি করছেন, নাকি দাবি দাবা রাখলেন কোনো?
না না, দাবি নাই, দাবি।
হ্যাঁ, দাবি নাই তো কোনো?
আপনি কয় টাকার কি খাবেন তাই বলেন, ভাত
না, কয় টাকা না, একটা মানুষ সকালে নাস্তা করতে কয় টাকা লাগে বলেন?
এনেন ভাই।
100 টাকা দিচ্ছেন? এটা খুশি হয়ে দিচ্ছেন তো ভাই, কোনো দাবি নাই তো?
হ্যাঁ ভাই, না আমিও তো বললাম তো সব ভেঙে গেল।
না কোনো দাবি থাকলে রেখে দেন।
না ভাই, না, সত্যি ভাই, খুশি হয়ে দিছি ভাই।
হ্যাঁ সত্যি খুশি হয়ে দিচ্ছেন? ঠিক আছে ভাই, সমস্যা নাই ভাই। আসলে আমার কাছে ভাই টাকা আছে, ঠিক আছে, আমি আপনাকে বললাম ভাই এই যে জিনিসটা খাইতেছেন, ঠিক আছে, এটা না খেলে কি হয়?
এইটাই আর কি।
আসলে আমার কাছে আছে ভাই, ঠিক আছে, আপনার সাথে কথা বলে দেখলাম ভাই, আপনার কি বলবো ভাই, আপনার মনটা বহুত বড় ভাই, আপনি অনেক বড় মনের মানুষ ভাই, ভালো লাগছে। ঠিক আছে, আসলে মানুষ তো বিপদে পড়তে পারে নাকি? বিপদে পড়তে পারে, নেন এটা আপনি রাখেন আপনারটা, আপনি বিপদে পড়লে আশা করি মানুষের সাহায্য করবেন, ঠিক আছে ভাই, সাহায্য করবেন। অন্তত মনে করেন আপনার এই খাবারগুলো কিন্তু নিম্ন আয়ের মানুষরাই খায় না। মনে করেন একজন সকালে বের হইলো যে তার পকেটে টাকা নাই, বললো যে ভাই আমার একটু রুটি দিবেন, আপনি যদি না দেন হয়তো খারাপ লাগতে পারে।
না ভাই, আমি এগুলা আমাকে বলা লাগবে না, এটা আমি ওই এমনি আমি
তাই না? এটাই ভাই। আপনার বাসায় কে কে আছে?
বাসায় আম্মা আছে, বড় ভাই আছে, ছোট ভাই আছে, সব ভাই।
ও মানে আপনার এটার মাধ্যমে পুরো ফ্যামিলির আয় চলে নাকি?
না না, এটা আমি
ও, আপনার ফ্যামিলিতে চলে না? তাহলে ফ্যামিলির আয় রোজগার বা কিভাবে কি কি চালায়?
এই তো এটা আমি এইভাবেই চালাই, দেশে থাকে।
সকালে নাস্তা করছেন?
জি।
হ্যাঁ ঠিক আছে ভাই। আসলে আপনার কি বলবো বলার মতো আপনার মনটা খুবই বড়। এখন আপনি আমার দিচ্ছেন, আমি যদি আপনার কিছু দেই কেন?
না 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 না, এই যে আমি আছে, আমি তার
হ্যাঁ না, আপনার দিতে পারি, একটা শর্ত আছে, সিগারেট খাওয়া ছেড়ে দিতে হবে। এটা আর কোনোদিন খাইবেন না। এটা খাওয়া কি ভালো বলেন আমারে? হ্যাঁ, এটা যে সিগারেট প্যাকেট আছে সাথে, প্যাকেটের মধ্যে কি দেওয়া থাকে উপরে?
না লেখা কি থাকে? স্বাস্থ্যের জন্য
মানে ভিতরে একটা দেখছেন, একদম ভিতরে এই জায়গাটা যে পোড়ায় ফেলে, তাহলে এই জিনিসটা মনে করেন সারাদিনে 50 টাকায় মনে হয় বা 2000 টাকা আপনার লাভ হয়। 2000 টাকাতে 200 টাকা তো সিগারেট খান। এই 200 টাকার সিগারেট না খেয়ে যদি আপনি ভালো কিছু খান তাহলে ভালো না শরীর লেগে। আজকের পর থেকে সিগারেট খাইবেন না, ঠিক আছে? হ্যাঁ, আস্তে আস্তে ছেড়ে দিবেন।
কমায় দেবো, মানে আস্তে আস্তে ছেড়ে দেবো, কথা দিলাম, একবারে তো বললাম না, আস্তে আস্তে
বাইরে কথা দিচ্ছেন তো? হ্যাঁ, আস্তে আস্তে ছেড়ে দিবেন, এক মাসের ভিতরে বা 2 মাসের ভিতরে ছেড়ে দিবেন, ঠিক আছে তো ভাই?
নিয়ত আছে, আশা আছে।
ঠিক আছে ভাই, আমি তো ওইদিকে আসি যাই প্রায়, আবার দেখলে দেখবো ভাই, আপনি ছেড়ে দিবেন, এটা হচ্ছে মানে আমার কথা, আপনার কাছে একটা আবদার, আর কোনো আবদার নাই। আর কেউ বিপদে পড়লে তারে সাহায্য করবেন, ঠিক আছে ভাই? হ্যাঁ, খুশি হয়েছেন তো? এটা কিন্তু করবেন ভাই। নেন, আপনি আমার 100 টাকা দিয়েছিলেন খুশি হয়ে নাস্তা খাওয়ার লেগে, আপনার আমি এটা দিলাম, আপনি এটা নাস্তা খাইবেন ভাই।
না ভাইয়া, না না, আমরা চা খাবে না, না না প্লিজ, আমি রাগ করবো ভাই।
না না ভাই, তাহলে চলেন আমার সাথে কি খাইবেন, চলেন হোটেলে চলেন। না না, রাগ করা লাগে না, এটা আমি আপনারা দিছি ভাই। নেন নেন ভাই, এটা আপনারা খুশি হয়ে দিছি, খাইবেন, ঠিক আছে? সিগারেট খাইবেন না, অন্য কিছু কিনা খাবেন।
ছোট করলাম তাহলে।
না না না, ছোট করবো কেন ভাই? আপনারা দিছি গেলে জানেন, এটা আপনি সিগারেট খাওয়া ছেড়ে দিবেন কইছেন এর লেগে, এটা আপনার পুরস্কার, এটা আপনার পুরস্কার। যে বাইরে মনে রাখবেন যে আবার সিগারেট ধরাইতে গেলে একটা ভাই তোমার পুরস্কার দিয়ে গেছে, যদি আমি সিগারেটটা খাই তাহলে ভাইয়ের কাছে আমি দাবি থাকবো, আর সিগারেটটা না থাকলে ভাই আমার পুরস্কৃত করছে। ঠিক আছে ভাই? ঠিক আছে, ধন্যবাদ ভাই।